Avatar Part 3 Fire and Ash. ইন্টারনেটে এই ট্রেলার ঝড় তুলেছে, আর কেনই বা তুলবে না, কারণ এটি শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি একটি সম্পূর্ণ নতুন দুনিয়া। প্রথমেই এই সিনেমার বাজেটের কথা বলি, শুনলে অবাক হবেন, পুরো ফ্র্যাঞ্চাইজির খরচ গিয়ে দাঁড়িয়েছে 23,400 কোটি টাকা। তবুও মজার ব্যাপার হচ্ছে অ্যাভাটার পার্ট 3 নাকি এই ফ্র্যাঞ্চাইজির সবচেয়ে কম বাজেটের সিনেমা। কিন্তু বাজেট কম মানেই কিন্তু কোয়ালিটিতে কোনো ঘাটতি নেই, বরঞ্চ জেমস ক্যামেরন আবারও নতুন টেকনোলজি আবিষ্কার করে ফেলেছে তার সিনেমার জন্য, যেমন Sony Venice Rialto 3D camera system, যা একেবারেই নতুন এবং এই সিস্টেমটা আবিষ্কার করাই হয়েছে এই সিনেমার জন্য। আর এই টেকনোলজি 3D অভিজ্ঞতাকে নিয়ে যাবে অন্য লেভেলে। ট্রেলারে আমরা Pandora র চেনা জগৎকে আবারও দেখতে পেয়েছি, সবুজ জঙ্গল, বিশাল সমুদ্র, আর এবার এক নতুন উড়ন্ত প্রাণীর ঝলক। কিন্তু এবারে গল্পটা ঘুরছে এক ভয়ঙ্কর নতুন নাভি ট্রাইবকে কেন্দ্র করে, অ্যাশ পিপল। তাদের নেতা ভারং, যার চরিত্রে অভিনয় করছেন উনা চ্যাপলিন। এই ট্রাইবকে দেখানো হয়েছে প্রকৃতির আধ্যাত্মিক ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়ানো ধ্বংসাত্মক শক্তি হিসেবে। ট্রেলারে একটি দৃশ্যে ভারং নেত্রীকে বলে, তোমাদের দেবীর এখানে কোনো স্থান নেই। মানেটা খুবই পরিষ্কার, এবারে লড়াই হবে ভয়ঙ্কর মাত্রায়। জেক সুলি ও নেত্রীর পরিবারকে আমরা এই অ্যাশ পিপলদের সঙ্গে যুদ্ধ করতে দেখব। আর তাদের ফ্লেমিং প্রাণী আর ভয়ঙ্কর আভা দেখে মনে হচ্ছে বড়সড় অ্যাকশন সিকোয়েন্স আমাদের জন্য অপেক্ষা করছে। তবে শুধু অ্যাকশনই নয়, জেমস ক্যামেরন বলেছেন এইবারে আমরা আরও গভীরে চরিত্রের সঙ্গে ইমোশনালি কানেক্টেড হব। আসবে নতুন সংস্কৃতি, নতুন কমিউনিটি এবং নতুন গল্প, যা নিয়ে যাবে আমাদেরকে অ্যাভাটার 4 এবং অ্যাভাটার 5-এর দিকে। অ্যাভাটার 4 আমরা দেখতে পাবো 2029-এ এবং অ্যাভাটার 5 আসবে 2031-এর দিকে। অনেকেই বলে থাকেন ক্রিস্টোফার নোলানের সিনেমা আপনাকে দেখতে হলে মাথা খাটিয়ে দেখতে হবে। আবার জেমস ক্যামেরন ঠিক উল্টো কাজ করে, তিনি সিনেমা বানান চোখের শান্তি দেবার জন্য। এই দুজনেই সিনেমাকে নিয়ে গেছে আসলে অন্য লেভেলে। এদেরকে সিনেমা পরিচালক বললে খানিকটা কম হয়ে যায়। এরা হচ্ছে সিনেমার বিজ্ঞানী, যারা সিনেমা দেখার অভিজ্ঞতাকে আমাদের সকল চিন্তা ভাবনার উপরে নিয়ে যান। 2009 সালে প্রথম অ্যাভাটার সিনেমা মুক্তি পেয়েছিল। 16টা বছর হয়ে গেছে, কিন্তু এখনও তার কাছাকাছি কিছু বানাতে পারেনি। এখানে প্রশ্নটা শুধু টাকার নয়, চিন্তার ব্যাপারে জেমস ক্যামেরন সবার থেকে শত শত গুণ এগিয়ে। বক্স অফিসের ইতিহাস বলছে সর্বাধিক আয় করা 4টি সিনেমার মধ্যে প্রথম 3টিই দখল করেছেন James Cameron: Titanic, Avatar Part 1 এবং অ্যাভাটার পার্ট 2। এবারের সেই তালিকায় যোগ দিতে চলেছে Avatar Part 3 Fire and Ash. আমার মতে এই সিনেমা শুধু একটি গল্প নয়, এটি সিনেমার সীমারেখাকে ভাঙার একটি প্রচেষ্টা, কারণ অ্যাভাটারের ভিজুয়াল অভিজ্ঞতা আগামী 50 বছরের জন্য অক্ষুণ্ণ থাকবে। তার এই রেকর্ড আশা করছি কেউ ভাঙতে পারবে না। তো আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, Avatar3 Fire and Ash-এর ট্রেলার দেখে আপনি কতটা এক্সাইটেড? কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।